সন্দেশখালি যেরম ED পৌঁছেছে, সেরম যেন গোসাবায় পৌঁছায়। গোসাবা ব্লকের বর্তমান বেহাল অবস্থা। গোসাবা ব্লকের 9টা দ্বীপ, 14টা অঞ্চল, 14টা অঞ্চলের যে সমস্ত মানুষ আছেন প্রায় 2,30,232 জন, প্রায় 2.5 লক্ষ মানুষের বেশি মানুষ ওখানে বসবাস করেন, তারা সুরক্ষিত নয়। বর্তমান ওখানে শাসকে আছেন তৃণমূল। 9টা দ্বীপে 14টা অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রধান থেকে পঞ্চায়েতের থেকে শুরু করে করাপ্টেড। এবং ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে তিনি জব কার্ডের টাকা দেবেন বলে। সেই খবর পাওয়া মাত্র গোসাবা ব্লকের 9টা দ্বীপের 14টা অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত বাড়ি বাড়ি লোক পাঠাচ্ছেন job card, Aadhaar card, ATM সংগ্রহের জন্যে। তাই গোসাবা আপামর জনসাধারণের উদ্দেশ্যে isf দলের পক্ষ থেকে আমি প্রশান্ত নায়েক, গোসাবা ব্লক সভাপতি, একটাই বার্তা, আপনারা কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। আপনাদের টাকা আগে থেকেই অ্যালটমেন্ট হয়ে আছে, নতুন করে কিছু অ্যালটমেন্ট কিন্তু এখন হবে না। যদি রাজ্য সরকার আপনাদের টাকা দেয় তাহলে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে, এর জন্যে কোনো নেতা দ্বারস্থ আপনাদের হতে হবে না। বিরোধী করার জন্যে কারেন্টের তার কেটে দেওয়া হয়েছে, খাদ্য সুরক্ষার কার্ড কেড়ে নেওয়া হয়েছে, জমির চাষ বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে ওখানকার যিনি আগে প্রধান ছিলেন এখন উনি এক্স হয়েছেন, এক্স প্রধান। এবং গোসাবা ব্লকের রাজনীতির একটা সিস্টেম, নতুন ধারা দেখলাম যে এবছর বেশিরভাগ মহিলা প্রধান হওয়ায় তারা যে আগে প্রধান ছিল এখন তার স্ত্রীরা প্রধান হয়েছেন। তাহলে অনেক ওখানে অন্য কেউ প্রধান হতে পারত, যোগ্য কি আর প্রার্থী ছিল না? নিশ্চয়ই ছিল, কিন্তু তাদের প্রাধান্য দেওয়া হয়নি। কারণ নিজেদের যে কর্তৃত্ব, নিজেদের যে সিন্ডিকেট রাজ, তোলা আদায়, এগুলো ধরা পড়ে যাবে। এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছে, কিন্তু ভয়ে মুখ খুলতে পারছে না।